গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আমাদের সকালবেলাতে উঠে সমস্ত কাজবাজ হয়ে গেছে, ঘর মোছা, স্নান করা সব কিছু কমপ্লিট। আমার গপুকেও ঘুম থেকে ওঠানো হয়ে গেছে। আর এখানে এখন মা এখন বসিয়ে দিয়েছে চা, এখন আমাদের হচ্ছে টি টাইম। তো এই যে এখন আমি আর মা এখন চা নিয়ে এখন চললাম দুজন। আর সোনু এখনই জাস্ট ঘুম থেকে উঠলো। আর বাবা তো বাজারে গেছে, বাজার থেকে এখন অব্দি আসেনি, বাজার থেকে আসতে একটু দেরি হবে। আর এখন এই সকালবেলার কাজ বাজ করতে করতেই বেজে গেছে 9:10 বেজে গেছে। আর হ্যাঁ, কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমরা ঘরে বেলুন এনেছি, ওই যে বেলুনগুলো দু চারটেই ছিল, এগুলো হচ্ছিল সেই কবে মনে হয় হ্যাপি বার্থডে কোনো সময় কোনো হয়তো বেলুন হয়তো রাখা ছিল, সেগুলোকেই খুঁজে খুঁজে সোনু বের করেছে, বের করে ব্যাস ওই দু চারটাকেই ঝুলিয়ে রেখেছে।
অল্পতেই খুশি, ভগবান অল্পতেই খুশি।
অল্পতেই খুশি হওয়া সবচেয়ে ভালো, বেশিতে খুশি হতে গেলে মুশকিল আছে। তাই জন্য জীবনে যেগুলো ছোট ছোট পাওয়া সেগুলো নিয়েই সবচেয়ে বেশি খুশি থাকো, সেটাই সবচেয়ে ভালো হবে। তো যাই হোক, তোমরাও সবাই আজকে কি কি করছো? নিশ্চয়ই আজকে সবাই কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছ, পিকনিক করছো, কিন্তু আমরা কোথাও যাচ্ছি না, আমরা ঘরেই থাকছি, ঘরেই আমাদের খাওয়া দাওয়া, ঘরেই সব কিছু। বাইরে খুব একটা ঘুরতে ফুরতে খুব একটা ভালো লাগে না, বিরক্ত লাগে, কে জানে সব সময়ের জন্যই বাইরে খুব একটা ওই পিকনিক করা এটা ওটা ওইগুলো, হ্যাঁ এমনি কাছে পিঠে হলে ঠিক আছে, কিন্তু ওই গাড়ি বাড়ি বাসে মাসে করে এদিক ওদিক যাওয়া ওগুলো ঠিক পোষায় না, কেন জানি না, কোনোদিনই ওই জিনিসটা ভালো লাগে না। তো চলো যাই হোক, এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বাবা ততক্ষণ বাজার থেকে আসুক, দেখা যাক আজকে কী কী মেনু হয় কী হয় না। আর হচ্ছে এখানে আমাদের দুধ গরম বসে গেছে, দুধ গরম হচ্ছে। আর এখানে কালকের একটু পাস্তা ছিল, পাস্তাটাকে গরম করে নিচ্ছি এখন আমাদের টিফিনের জন্য। আর হচ্ছে এদিকে মাছ ফাছ যা ছিল সব কিছু ধোয়া, নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এটা দিয়ে হবে পোস্ত। আর হচ্ছে এখানে খানিকটা চিকেনকে ম্যারিনেট করে রাখা রয়েছে, এটা দিয়ে হবে চিলি চিকেন। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর হ্যাঁ, শাক হবে, তারপর হচ্ছে কি জানো উচ্ছে সিদ্ধ, এই সমস্ত কিছু হবে। এখন অবধি ওগুলো কোনো কিছু এখন অবধি জোগাড় হয়নি। তো মা ওইদিকে এখন কাটাকুটি বাছাবাছি সব কিছু করছে, ওইদিকে দোকানের কাজও হচ্ছে আমাদের একদিকে, সব কিছু মিলেমিশে একদম একাকার একটা অবস্থা। আর জানলা খুলে মোটেও রান্নাবান্না করা যাচ্ছে না, হাওয়াতে পুরো গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য বন্ধ করে শেষ পর্যন্ত লাইট জ্বালিয়েই কাজ করতে হচ্ছে দিনের বেলাতে। চলো টিফিনটা আবার করে তারপরে এবার রান্না বান্নার দিকে। এখানে শাক ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে মাছ ভাজা করে, মাছ ভাজা মানে এগুলোকে খুব বেশি ভাজিনি, হালকা করেই ভেজে। আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে পোস্তর জন্য, আর পোস্ত তো এই যে বাটা রেডি। আর এখানে তো এই যে এখনো এটা রান্না করতে হবে। আর মা ওইদিকে চাটনি করবে, আর হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ যা সিদ্ধ মিদ্ধ করার ওইদিকে করবে। মানে এইদিকে আমার এখনো আরও অনেক কাজ আছে, এইদিকে রান্না করতে করতেও অনেক দেরি হয়ে যাবে। এখন এমনিতেই প্রায় 11:30 11:45টার মতো বেজে গেছে। তো যাই হোক, ফটাফট করে রান্না বান্নাগুলো করে আজকে বছরের একটা প্রথম দিন, যদি সোনু যদি চান করে যদি পুজোটা দিয়ে দেয় তো খুব ভালো কথা, না হলে পরে সে নিজেকে দিতে হবে, কখন কি হবে জানি না। তো যাই, সমস্ত কিছু রান্নাবান্নাগুলো হয়ে গেছে, আর এখানে আমার চিলি চিকেনটা হয়ে গেছে। তো ওই যেরকম মানে চটজলদি একদম চটপটা ধরনের একটা চিলি চিকেন। তো এটা হচ্ছে রাতের বেলাতে খাবারের জন্য, এখন এটা করবো না। তো রাতে যদি দিনের বেলাতে খেয়ে নেয় খেয়ে নেবে, ওই নিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে চাটনিও বানানো হয়ে গেছে, শুধু উচ্ছে সিদ্ধটা দেওয়া বাকি রয়েছে। আর এই যে আজকে ভদ্রলোক আর ভদ্র মহিলা বছরের প্রথম দিনে একটি মালা পরে নিয়েছে, সুগন্ধি মালা, তাদের এটা হচ্ছে প্রাপ্য। আর এখন গোপুর জন্য আনা হয়েছে আজকে কালাকান, আর এই যে ফুল, তো এ দিয়ে দিচ্ছে পুজো। আজকে হচ্ছে এটা হচ্ছে গোপুর ভোগ। আর এই যে সোনু পুজোটা দিয়ে দিচ্ছে, মানে আমার এদিকে অনেকগুলো কাজই মনে করো ই হয়ে যাবে, আর সব কিছু তো হয়ে গেছে। আর এই করতে করতে এখন বেজে গেছে 12:45। আর এখানে হচ্ছে আর একজন গোলাপ সুন্দরী ফুটে বসে আছে চুপচাপ, এ তো ঝরে পড়ে গেল। আর এখানে ধনেপাতা আমরা তুলে একদিন করে খেয়ে নিয়েছি, গাছগুলো যাই হোক মোটামুটি আছে। আর মা নিয়ে বসেছে এক কারি থালা বাসন, দুনিয়ার যত থালা বাসন নিয়ে সব মা বসে পড়েছে। আর ওখানে জল গরমও হচ্ছে। তো সোনুকে হচ্ছে রডে জল গরম করে দিয়েছে, আর এখন আমাদের জল গরমটা বসেছে, ততক্ষণ এদিকে কাজ বাজগুলো হয়ে যাবে। আর বেশ ভালোই ঠান্ডাটাও লাগছে। তবে এদিকে একটুখানি বাগানের দিকে একটু কাজগুলো রয়েছে, সেগুলো করে টোরে তারপরে দেখা যাক কতদূর কী করা যায়। আর বাবা দেখো চটিটা কোথায় তুলে রেখেছে, বাবার চটি নানঠুর একদিন কেটে দিয়েছে, যার কারণে বাবা এখন উপরটা তো চটিটা তুলে রাখে। তো মা মাখছে এখন উচ্ছে, এই যে উচ্ছে সিদ্ধ দুটো, আজকে আর আলু দেওয়া হয়নি। আর আমি এখানে ভেজে নিচ্ছি পাঁপড়। এই হচ্ছে আলু আছে, ও আলুটা ভাতে সিদ্ধ দিয়েছে, আমি তো আর দেখিনি, যার কারণে আমি ভাবলাম যে শুধু মনে হয় উচ্ছে সিদ্ধ। তো খাওয়ার সময় তো একটুখানি পাঁপড়টা বা ভেজে নিয়ে এবার আমরা খেতে বসবো। আর তো এখন অবধি বাবা এখন অবধি চান করে নাকি, এই যে এখনও কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এই পাঁপড়টা খেতে না আমার খুব ভালো লাগে, খুব খুব খুব। তো যাই হোক চলো এবার পাঁপড়টা এবার ফটাফট আবার ভেজে নিই, তারপর আবার একবারে খাওয়ার সময়তে তোমাদের সাথে দেখা হবে। ভেবেছিলাম একবার খাওয়ার সময়তেই দেখাবো, কিন্তু ভাবলাম না, পাঁপড়টা ভাজা দেখানোটাও দরকার। কে জানে বাবা কে কে আবার পাঁপড় নাও ভাজতে পারে। তো যাই হোক এটা মজা করলাম। তো দেখো কত কম তেলেও পাঁপড় ভাজা যায়। তো এরকম তেলের চেয়ে আবার সেকে যে পাঁপড়টা হয় সেটা খেতেও কিন্তু ভালো লাগে, কিন্তু অত সেঁকতে গিয়ে তো আমি দু চারবার এমনি সেকে যখন পাঁপড় করতে গেছি তো পুড়েই গেছে। তো দরকার নেই অত রিস্ক নেওয়ার, তার চেয়ে ভালো তেলে ভেজেই খাও, শরীরটাও ভালো থাকবে তেলে ভাজা খেলে।
হ্যাঁ।
ইভিনিং তোমাদের সবাইকে। তো এই যে শীতের মধ্যে আমি আর সোনু ঠান্ডার মধ্যে সন্ধ্যে সন্ধ্যে দুজন মিলে বেরিয়ে পড়লাম এখন ঘুরতে। ঘুরতে বলতে কিছু জিনিস কিনবো, কিছু ফুচকা মুচকা এটা ওটা যা দেখা যাক কি করা যায় কি না যায়। আর হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, মায়ের ওষুধ লাগবে, যার কারণে আর একটু তাড়াতাড়ি বেরোলাম। তো সব কিছু মিলেমিশে ওই সব কিছু জিনিসেরই কিছু না কিছু, এটা একটু দরকার ওটা একটু দরকার, সব কিছু মিলেমিশে একবারেই বেরিয়ে পড়লাম সন্ধ্যেবেলাতে এক কাপ চা খেয়ে ব্যাস। আমি আর সোনু দুজন মিলে তো ভেবেছিলাম টোটো করে যাবো, আজ ঠান্ডার মধ্যে টোটো হচ্ছে হাঁটতে হাঁটতে যাওয়াটাই সবচেয়ে বেশি বেটার। তো চলো যাওয়া যাক। একবার জ্যাম লেগে গেছে একবার, অবস্থাটা দেখো, মানে ওই দিক থেকে আমি ওখান থেকে আসছি, ওখান থেকে শুরু হয়েছে জ্যামটা। আরও আগে গিয়ে চলো আরও আগে দেখাচ্ছি, মানে গাড়ি ওই একটু একটু আমরা যে কিভাবে যে ওই জায়গাটা পার হয়ে আসলাম সেটা শুধু আমরাই বুঝতে পারলাম। দেখো এখন অবশেষে ভাগ্যিস ভিডিওটা আগে চালু করতে পারতাম, ভিডিওর ভয়ে ওরা মনে হয় জ্যামটা ছেড়ে চলে গেছে। আসলে কি বলতো, পিকনিকের টাইম তো, যার কারণে এই টাইমটাতে এতটাই ভিড় হয়ে গেছে, ওদিক থেকে খানিক গাড়ি এদিক থেকে, আর এই তো অবস্থা আমাদের এখানকার, যার কারণেই জ্যামটা লেগেছে। তো লাগো জ্যাম, বেশ ভালো, গাড়ির মধ্যে বসে বসে ঘুমাও। আর এখানে সবজি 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 সবজি, আর আমাদের যা যা জিনিসের দরকার ছিল আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো সেরকম খুব একটা আহামরি ধুমধারাক্কা কিছুই ছিল না। আর ফলের দোকান দেখো, দেখেই লোভ লাগবে কোনটা ছাড়বে কোনটা কিনবে। যদিও বা আমাদের এখন কোনো ফলেরই দরকার নেই, এখন আমাদের সোজা গন্তব্যস্থান হচ্ছে বাড়ি। যাওয়ার সময় কিছু খানিকটা চুটুর পুটুর কিনবো, কিনে বাড়ি চলে যাব। তো সত্যি কথা বলতে এসেছি তো আমরা কোনো চুটুর পুটুরের কোনো জিনিসপত্র আনিনি, আমরা নিয়ে এসেছি ব্রেড আর ডিম ঘরেই ছিল, তো আমরা এখন ডিম টোস্ট খাবো। এই হচ্ছে আমরা তাওয়া বসিয়ে দিয়েছি। আর আজকে রাতের খাবারের জন্য লুচি আর হচ্ছে এখানে ছোলার ডাল ভেজানো আছে, আর চিলি চিকেন তো রয়েছে। তো এখন এক এক করে সমস্ত টিফিনগুলো এখন বানিয়ে নিই। তবে কি বলতো, সবসময় তো বাইরের খাবারগুলো খাওয়াই হয়, তো ওই জন্য ভাবলাম যে না আজকে ওই একটা ব্রেড আর ডিম তো ঘরেই আছে, তো আজকে একটুখানি ডিম টোস্ট খাওয়া যাক। ওই কারণে ব্রেডটা নিয়ে আসলাম। আর ঘরে এখন পেট ভর্তি ডিম টোস্ট দিয়ে আজকে আমাদের টিফিন হবে। আর এগুলো টিফিন টিফিন করে নিই, তারপরে হচ্ছে রাতের খাবারের আয়োজন করতে হবে। চলো ফটাফট করে টিফিনটা বানিয়ে নিই। তো এখানে আমাদের ছোলার ডাল বসে গেছে। ছোলার ডাল হচ্ছে আলু দিয়ে, পুরো যেরকম দোকানে যেরকম সে যে কচুরির সাথে যে সবজিটা বানায় যেরকম পুরো সেরকম। আর এখানে হচ্ছে ফুলকপি আলু ভাজা। আর এখানে হচ্ছে মা এই যে ময়দা মেখে নিচ্ছে। তাই যে লুচি, ছোলার ডাল, চিলি চিকেন আর হচ্ছে ফুলকপি আলু ভাজা, এগুলোই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার।
একদম।
তাই তো দেখতে পাচ্ছ।
আর কি বলবো, গাল ফুলে আছে, কথা বলতে পারছি না, ব্যথা, দাঁত তুলে।
বেশ ভালো হয়েছে, এখন চুপচাপ থাকো। তা নাহলে সবসময় কুটকুট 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 করে ওরকম একটা একটা করে দাঁত তুলবে। সত্যিকারে যারা খুব বেশি ঝগড়া করে না তাদেরকে মাঝে মাঝে মনে হয় কি নিয়ে যাই, নিয়ে গিয়ে একটা করে দাঁত তুলে দেবো, এক সপ্তাহের জন্য কথা বলা বন্ধ হয়ে থাকবে। যেরকম আমার মা, যদিও আমার মা ঝগড়াঝাটি করে না, তো যারা খুব বেশি বদমাস তাদের ওরকম দাঁত তুলে দিতে হয়, তাহলে আর কথাও বলতে পারবি না, খেতেও পারবি না, কিছু করতেও পারবি না, ব্যাস থাক মুখ বন্ধ করে বোবার মতো মা মা করে।
আরে এই যে এদিকে কি, এটা কি বেজেছে?
লঙ্কা গুঁড়ো পারবি না,
এখন ওরকম ভাবে এখন এই করে বেড়াচ্ছে। আর এখন কটা বেজে গেছে বলো তো? এখন প্রায় হ্যাঁ ওরকম 9টা 9:30 এরকমের মতনই হয়তো বাজে। তো এখন ময়দাটা তো মাখা হলো, বাবা যখন আসবে তখন ভাজবো, তা নাহলে এইদিকে এগুলো হয়ে যাক, এই তরকারি ফরকারিগুলো গরম গরম ভালো, কিন্তু ঠান্ডার মধ্যে না রান্নাঘরে দাঁড়িয়ে থাকতেও বিরক্ত লাগছে।
গরম গরমই ভালো, শীত তো, ঠান্ডাটাও পড়েছে।
আর এদিকে টিফিনে থালা বাসনগুলো এক গাদা জড়ো হয়ে গেছে, সেগুলোকেও ধুতে হবে। তো চলো এগুলো করে নিই, তারপরে একবারে লাস্ট ফিনিশিংয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
টাটা।
এখানে লুচি বানানো হয়ে গেল, এতগুলো লুচি হয়েছে, আরও অনেকটাই ময়দা মানে রয়ে গেছে। তো আর এখন এত রাতের বেলাতে আর বানাতে পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পা ব্যথা করছে, তার মধ্যে ঠান্ডাও লাগছে। আর এখানে চিলি চিকেন গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আছে ভাত গরম, ভাতের উপরে হচ্ছে মাছ গরম। এগুলো সবই এখন রাতের বেলাতে। তারপর জানি না কি থাকবে, কি বাজবে, কি খাওয়া হবে, কি না হবে। তো যাই হোক, এই তো হচ্ছে আজকে আমাদের নিউ ইয়ার স্পেশাল ডিশ। তো এদিকে আমার রান্না বান্না করতে করতে বাবাও বাজার থেকে চলে এসেছে, তো একদিকে ভালোই হলো, সব জিনিস গরম গরম হয়েই গেল, আর বেশিক্ষণ ওয়েট করতে হবে না। এখন তো এমনিতেও মনে করো প্রায় বেজে গেছে 11টা 11:30 এরকম বেজে গেছে। এই সমস্ত এই কর্মকীর্তি, ও 10:30 বাজে, আমি ভেবেছি কি 11:30 বেজে গেছে। আমি অনেকক্ষণ ধরেই আসলে রান্না হয় না, এই দেখো 10:30 বাজে। আমি ভেবে গিয়েছিলাম যে 11:30 হয়তো বাজে, যেহেতু বাবা ওই টাইমেই আসে তো। তো যাই হোক, আজকে বাবা তাড়াতাড়ি চলে এসেছে। তো চলো আজকের মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর গুড নাইট।